প্রত্যেকটা সমস্যা সমাধান না হওয়ার পিছনে প্রধানতম কারণ হচ্ছে রাজনৈতিক ঠিকাদার। একই রাস্তা দশ বার করবে, দশ বারের বাজেট আনবে, কিন্তু রাস্তাটা করবে না। আমি মুর্শিদা নামক একটা এলাকায় গেলাম, আপনার সেই মাধবপাশা ইউনিয়ন পরিষদের পাশে তিরিশ বছর হয়ে গেছে আপনার ইট ফালাইছে, তিরিশ বছর হয়ে গেছে একটা ইটের রাস্তা, তিরিশ বছর হয়ে গেছে, ভেঙে গেছে। জাতীয় যে বিষয়গুলো চলছে, দেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা এখন লন্ডনে আছেন, নির্বাচন কেন্দ্রিক যে আলোচনাগুলো আছে সেগুলো, তো দুটো বিষয় নিয়ে আমি কথা বলে ফেলবো, তারপরে আপনাদের কোনো প্রশ্ন থাকলে সেটা আমি অ্যাড্রেস করবার জন্য চেষ্টা করবো আর কি। প্রথমত হচ্ছে যে আমি গত প্রায় চার পাঁচ দিন ধরে বরিশালে এবং আমার এলাকাতে ঘুরে বেড়াচ্ছি আর কি, বোঝার চেষ্টা করছি যে আসলে এলাকার মানুষের চাওয়া পাওয়া, প্রত্যাশা, আকাঙ্ক্ষা সেগুলো আসলে কি। আমরা তো রাজধানীতে প্রচুর টকশো করি, কথাবার্তা বলি এবং আমাদের অনেক সমালোচনা হয় যে আমরা এসি রুমে বসে আসলে পলিটিক্স করি, আমরা গ্রামে গঞ্জে যাই না, ছুটে বেড়াই না, এবং এই সমালোচনাগুলো যৌক্তিক। তো সেই কারণে আমি বোঝার চেষ্টা করছি যে আসলে গ্রামে গঞ্জে প্রান্তিক জনগোষ্ঠীর সাথে মিশে, এবং এত প্রান্তিক এলাকা আছে আমার এলাকাতে, ধরেন বাবুগঞ্জে, এটা আমার নিজের আসলে ধারণা ছিল না। আপনারা হয়তো কেদারপুর নামে একটা ইউনিয়নের কথা জানেন, যে এটা হচ্ছে একটা দ্বীপের মতো আর কি, চারপাশে নদী, সন্ধ্যা এবং সুগন্ধা, এবং এটার চারপাশ থেকে ভাঙছে এবং জিও ব্যাগ ফেলানো হয়েছে আপনার রাষ্ট্রের অনেক সরকারি প্রতিষ্ঠান। আমি এক জায়গাতে গেলাম, আপনার গ্রামের একটা রাস্তা পাকা করবার জন্য প্রতি কিলোমিটারে আপনার চুরাশি লক্ষ টাকা সরকার বরাদ্দ দেয়, এবং তারা হিসাব করে দেখেছে আপনি যদি আন্তর্জাতিক মানের রাস্তাও করেন কোনোভাবে এটা তিরিশ লক্ষ টাকার বেশি এক কিলোমিটার খরচ হওয়ার কথা না। মানে আপনাকে চুয়ান্ন লক্ষ টাকা চুরি করবার সুযোগ দেওয়ার পরেও সেই তিরিশ লক্ষ টাকার কাজটাও আমাদের এই রাজনৈতিক ঠিকাদাররা করেন। কারণ গ্রামে আপনারা জানেন অলমোস্ট সব ঠিকাদার হলো পলিটিক্যাল, কোনো প্রফেশনাল কন্ট্রাক্টর নাই এখানে। রোড বিল্ডিং এর অথবা ইঞ্জিনিয়ারিং এর কাজ যারা করেন, ব্রিক বিল্ডিং এর কাজ করেন, অলমোস্ট এভরিবডি যাদের সাথে কথা বললাম, ঠিকাদারের খবর দিলাম, ঠিকাদার অমুক দলের তমুক তমুক সম্পাদকের পোস্টে আছেন, অমুক দলের অমুক গ্রুপের তমুক পদে আছেন, সব ঠিকাদার হলো পলিটিক্যাল ঠিকাদার। পৌরসভা অঞ্চলে আপনার এক কিলোমিটার রাস্তার জন্য সরকারের বরাদ্দ হচ্ছে আড়াই কোটি টাকা। সরকারি কর্মকর্তারা বলেছেন যদি আপনি আন্তর্জাতিক মানের রাস্তা করেন এখানে খরচ হবে এক কিলোমিটারে চুরাশি লক্ষ টাকা সর্বোচ্চ। তাহলে আপনাকে কি পরিমাণ টাকা চুরি করবার জন্য সরকার বরাদ্দ দিচ্ছে, এরপরও হচ্ছে ওই টাকাটার কাজ হচ্ছে না। এই হচ্ছে আমার গ্রামীণ জনপদের দুর্ভোগ দুরবস্থার কথা। আজকে সকালে এক আমার গ্রাম পাশের গ্রাম থেকে লোকজন এসেছে, তাদের একটা পোলের মানে ভেঙে গেছে, কিছু মাটি টাটি কেটে ওখানে দেবে, চার লক্ষ টাকা বরাদ্দ হয়েছে। ছিয়ানব্বই হাজার টাকার মাটি ভরাটের পরে ওই প্রকল্পের কাজ আর শেষ হয়নি, কয়েক বছর হয়ে গেছে।
এইভাবে হচ্ছে আমার সোনার বাংলাদেশ চলতেছে। এবং আমার বিশ্বাস, আমি আপনারা একমত হবেন, আমিও যখন দেশের বিভিন্ন প্রান্তে যাই, বিভিন্ন জেলাতে যাই, একই গল্প শুনি। এই রাজনৈতিক ঠিকাদাররা প্রত্যেকটা সরকারি অফিসকে ঘিরে একটা সিন্ডিকেট ডেভেলপ করেছে সরকারি কর্মকর্তা কর্মচারীরা মিলে। এবং দেখলাম যে সকল সরকারি কর্মকর্তারা, টিএনও মহোদয়রা সৎভাবে কাজ করতে যাচ্ছে, মানুষের জন্য কাজ করতে যাচ্ছে, তাদের জীবনটা পর্যন্ত বিষিয়ে তুলেছে। দিবেন না কেন? এতদিন তো দিছে, আমরা কি এতদিন আসছি? এতদিন তো আমরা ছিলাম না, তখন তো ওদেরকে ধরেন নাই। মানে আগে চোর চোরকে চুরি করতে দেওয়া হয়েছে, ডাকাতকে ডাকাতি করতে দেওয়া হয়েছে, গুমওয়ালাকে গুম করতে দেওয়া হয়েছে, খুনওয়ালাকে খুন করতে দেওয়া হয়েছে, তো এখন দিবেন না কেন? মানে চোরের আবদারটা দেখেন বাংলাদেশে। এবং এইটা গ্রাম থেকে আপনি এটা একটা ল্যাবরেটরি টেস্টের মতো চিন্তা করছে, গিনিপিগ মডেল। এই গিনিপিগ মডেলটা আপনি বাংলাদেশের যে কোনো জায়গায় গ্রাম, ইউনিয়ন, থানা, কর্মকর্তা কর্মচারী নাম বদলায় বসাই দিলে দেখবেন পুরো গল্পটা মিলে যাবে। শুধু এখানে ডিপজলের বদলে আহমদ শরীফ আসবে, আর কিছু আসবে না। ওই রাজ্জাকের বদলে শাবানা আসবে, শাবানার বদলে শাবনূর আসবে। এছাড়া পুরো স্ক্রিপ্ট হচ্ছে একই স্ক্রিপ্ট। এই সোনার বাংলা তেপ্পান্ন বছর ধরে এই লুটেরা ঠিকাদারদের মাধ্যমে চলছে। অতএব আমরা যখন একটা নতুন রাজনীতির কথা বলছি যে এই প্রান্তিক জনগোষ্ঠীকে নিয়ে রাজনীতিটা করা, তার জীবনটাকে অ্যাড্রেস করা, সমাধান করা, সেবা ও সমস্যা সমাধানের রাজনীতির কথা বলছি। অতএব এই ঘটনাগুলো যেটা আমরা বলি, এই এক্সাম্পলের মধ্যে দিয়ে যেটা হয়েছে, আমাদের এটা এক্সট্রাঅর্ডিনারি একটা এক্সপিরিয়েন্স হয়েছে গল্পের মতো করে, যেটা আমরা পেপার পত্রিকাতে আপনাদের মাধ্যমে জানি। মেলা বসছে দেখবেন, আপনারা হয়তো অনেকে দেখেছেন, দু একটা পত্রিকাতে রিপোর্টও করেছে দেহের গতিতে। বৈশাখী বৈশাখ উপলক্ষে একটা হয়েছে, এখন একটা আবেদন করেছিল ঈদ উপলক্ষে আনন্দ মেলা তেইশ দিন। ডিসি অফিস এখনো এটা অনুমোদন দেয় নাই। তো বৈশাখের যে মেলা হয়েছে, মেলাটা হচ্ছে শোকেস। এই মেলার পিছনে হচ্ছে আসলে জুয়ার আড্ডা। রাত নয়টা দশটার পরে এখানে জুয়ার মজমা বসে, এখানে আধা ঘন্টা নর্তকীরা আসবে, বেশ্যাবৃত্তি হবে এবং বিভিন্ন বাসা ওই এলাকাতে নাকি ভাড়া নেওয়া হয়। ওই বাসাগুলোতে প্রফেশনালি বেশ্যাবৃত্তি চালু করা হয়। এইটা হচ্ছে আনন্দ মেলার চরিত্র। তাহলে আপনার দেশকে নষ্ট করবার জন্য, আমার নৈতিকতা, আমার মূল্যবোধ, আমার পরিবার ধ্বংস করে দেওয়ার জন্য প্রতিনিয়ত এই নাটক, মেলার নাটক চলছে। এবং ডিসি মহোদয়কে এখন পর্যন্ত ধন্যবাদ দিব যে উনি এইবারের ঈদ মেলার যে অনুমোদন দেওয়া হয়েছে, চাওয়া হয়েছিল সেটা দেওয়া হয়নি। দু একজন অসৎ পুলিশ কর্মকর্তা স্থানীয়ভাবে তারা এটা অনুমোদন দেওয়া যেতে পারে বলে অলরেডি ডিসি অফিসকে জানাই দিচ্ছে। পুলিশ জানে না এখানে মেলার নামে রাতের বেলা কি হবে। এবং দেখেন অনুমোদন দেওয়া হয় নাই, কিন্তু আমি সরজমিনের ছবি আমাকে দেখাইলো যে সেইখানে মেলার সকল আয়োজন এখন চলছে, অলরেডি চৌকি বসানো হয়েছে, এইটা সেইটার দোকানদারি, মানে যেটা আপাত দৃষ্টিতে নিষ্পাপ আনন্দ, এই নিষ্পাপ আনন্দের মজমা এখন চলছে ইতিমধ্যে, অনুমোদন নাই।
ওই যেখানে মেলা চলছে সেখানে মেলা ওই ওই এলাকার মালিক বলছে আমার কাছ থেকে এটা ভাড়া নিচ্ছে, কোনো চুক্তি করা হয়নি, জোর করে বসায় দিচ্ছে। এবং এখানে সব হলো রাজনৈতিক ঠিকাদার, সাবেক রাজনৈতিক পতিত রাজনৈতিক দলের ঠিকাদার, বর্তমান রাজনৈতিক দলের ঠিকাদার, সব ঠিকাদাররা এখানে আছে। তাহলে এই সবকিছু মিলায় হচ্ছে যে বাংলাদেশকে একটা জীবন্ত জাহান্নামে পরিণত করবার জন্য যত আয়োজন করা সম্ভব এই সব রাজনৈতিক ব্যানারে রাজনৈতিক ক্ষমতা চর্চার মধ্য দিয়ে সেটা করা হচ্ছে। অতএব সেই জায়গাতে হচ্ছে যে আমাদের, আমরা যারা নতুন রাজনীতি করতে চাই, মেধার ভিত্তিতে রাজনীতি করতে চাই, আমাদের জন্য একটা বড় চ্যালেঞ্জের জায়গা হয়ে গেছে। এটা হুমকি দিচ্ছে আবার, কারা এটা বন্ধ করতেছে দেখে নেওয়া হবে, এগুলো বলা হচ্ছে। এবং এই জুয়ারিদের বিশাল নেটওয়ার্ক বিভিন্ন জায়গায়, আপনারা ওইটা বন্ধ করতে পারলে এটা করেন সেটা করেন, তারা এগুলো হুমকি দেয় এলাকাবাসীরা যারা এই জুয়ার বিরুদ্ধে কথা বলছে। আরেকটা বিষয়, গতকালকে আপনার গেলাম যে আপনারা জানেন যে বাবুগঞ্জে আপনার একজন বীরশ্রেষ্ঠের জন্মস্থান আছে, শহীদ ক্যাপ্টেন মহিউদ্দিন জাহাঙ্গীর, তার যে জন্মস্থানের বাড়িটাতে গেলাম এবং ওখানে যে মিউজিয়াম আছে সেটা দেখলাম। আপনার বাড়িটা হচ্ছে ওনাদের বাবার আমলের, ওই এলাকার যে নাম রহিমগঞ্জ, ওনার পুরাতন যে জমিদারি বাড়িগুলো যেগুলো থাকে লাল ইটের, ওইটার একটা বাড়ি আছে যেটা কোনো সংস্কার করা হচ্ছে না, গাছপালা হয়ে গেলে আপনার এটা ধ্বংসাবশেষে রূপান্তরিত হওয়ার মতো আর কি। আবার সরকার দুই হাজার আট সালে একটা জাদুঘর করে দিয়েছে। এই জাদুঘরে আপনি গেলে ভিতরে গেলে দেখবেন যে ইঁদুর, বিড়াল, কুকুর সবাই মিলে এখানে জাদুঘর পরিদর্শন করতেছে, কিন্তু কোনো মানুষের বাচ্চা নাই এখানে, বনি আদম নাই, কারণ বনি আদম থাকার কোনো পরিবেশ এখানে নাই। এইরকম পরিত্যক্ত অবস্থা একজন বীর শ্রেষ্ঠের সম্মানে তার যে যে জাদুঘরটা করে দেওয়া হয়েছে, এবং তিন বছর ধরে সেখানে কোনো কেয়ারটেকার পর্যন্ত নাই। অথচ সরকারের জেলা পরিষদের আট লক্ষ টাকা ফান্ড আছে শুধুমাত্র এই জাদুঘরটাকে দেখভাল করবার জন্য, রক্ষণাবেক্ষণ করবার জন্য। টাকাটা কোথায়? সরকার তো একটা ফিক্সড কস্ট আছে, তার একটা মিউজিয়াম আছে মানে কি তার সরকারের একটা বছরের বরাদ্দ আছে না, তো টাকাটা কোথায়? ওখানে কেয়ারটেকার নাই কেন? কর্মকর্তা কর্মচারী নাই কেন? অপরিত্যক্ত পরিত্যক্ত অবস্থায় কেন আছে? এই এবং দেখবেন যে যাওয়ার পথের যে রাস্তা, যে আপনি এলাকার মানুষ অথবা চারপাশের মানুষ যে এইরকম একজন আমার আমার মুক্তির লড়াইতে যিনি ভূমিকা রেখেছেন, যার কবরটা পর্যন্ত এখানে না, কবর তো আপনার চাঁপাইনবাবগঞ্জে, আপনারা জানেন, সোনা মসজিদের আঙিনাতে তার কবর। আমরা আমাদের দলের পক্ষ থেকে একটা নির্বাচন বিষয়ক উপকমিটি করে দিয়েছি। তারা যেখানে যেখানে আমাদের সংগঠন আছে এবং প্রার্থী দেওয়ার মতো অবস্থা আছে সেখানে দলের ভিতরে ওপেন সার্কুলার করে দেওয়া হয়েছে কারা কারা নির্বাচন করতে চান। এই উপকমিটি এখন প্রার্থী আবেদন সংগ্রহ করছে, যাচাই বাছাই করবে। আমরা ধারণা করছি যদি একা একটা নির্বাচন করতে হয় মিনিমাম পঁয়ত্রিশ থেকে পঞ্চাশ জন ক্যান্ডিডেটকে আমরা ফিল্ড করব, কারণ আমার দলের যে সাইজ, সক্ষমতা, এটা বিবেচনাতে আছে।
আর দ্বিতীয়ত হচ্ছে জোটের রাজনীতিটা এখনো শুরু হয়নি। একটা জোট অলরেডি আছে, বিএনপি এবং যুগপৎ, এবং তারা ঘোষণা করেছে ক্ষমতায় যাওয়ার পরে তারা হচ্ছে জাতীয় ঐক্যমতের সরকার করবে। ইন প্রিন্সিপাল আমরা এখনো এই ধরনের সরকারে যোগ দেওয়ার পক্ষে না, কারণ আমরা বোধ করছি যে বিএনপি ক্ষমতায় যাওয়ার পরে তার বিরোধী দল কে হবে, তাকে সংসদে জবাবদিহিতা কে করবে? দুইশো সত্তর আশি সিট সবাই মিলে যদি আপনার একটা সরকারি দল হয়ে যায়, এই দল সাধারণত দুনিয়ার ইতিহাস বলে তারা ডিজাস্টার করে, তারা অথরিটারিয়ান হয়ে যায়, তারা দলেরও ক্ষতি করে, দেশেরও ক্ষতি করে। তাই আমরা বোধ করছি যে বাংলাদেশের আগামী রাজনীতিতে একটা সিরিয়াস ক্রেডিবল অপোজিশন দরকার, এবং সেটা বিএনপির পক্ষ হয়ে না, বরং হচ্ছে আমরা বোধ করি যে আমাদের ঐক্যমতের জায়গাটা হচ্ছে জাতীয় স্বার্থ, ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনের সব জায়গাতে আমরা একসাথে আছি, কিন্তু সংসদে ক্রেডিবল অপোজিশন না থাকলে সংসদ ফাংশনাল হবে না। বাট স্টিল জোটের রাজনীতিটা এখনো শুরু হয় নাই, এটা হয়তো আপনার নভেম্বর ডিসেম্বর আরেকটু ম্যাচিওর হবে, তখন আমরা স্পেসিফিকলি আপনাকে বলতে পারবো। একটা বিষয় হচ্ছে যে আওয়ামী রেজিমের প্রেসিডেন্ট হিসাবে তার বৈধতার প্রশ্নের আগে আমরা তুলেছি যে একটা অবৈধ সংসদ বৈধ প্রেসিডেন্টের জন্ম দিতে পারে কিনা, এটা একটা পলিটিক্যাল কোশ্চেন। কিন্তু যেই লোকের বিরুদ্ধে মামলা নাই তার সংবিধানে রাইট বলে দেওয়া আছে যে এই জমিনে, এই ভূমিতে তিনি বের হয়ে যেতে পারবেন স্বাধীন মতো, আবার ঢুকতে পারবেন, এইটাকে কিন্তু বাধা দেওয়া যাবে না। দ্বিতীয় কথা হচ্ছে ইন প্রিন্সিপাল আমি রাজনৈতিক নেতাকর্মী প্রজাতন্ত্রের কর্মচারীদের বিদেশে চিকিৎসা নেওয়ার বিপক্ষে, এটা খালেদা জিয়ার জন্য আমি বিপক্ষে, আব্দুল হামিদের জন্য বিপক্ষে, যে যত বড় নেতা হোক, সরকারি কর্মকর্তা কর্মচারী হোক, শুধু বিদেশে না, তার বেসরকারি হাসপাতালে চিকিৎসা নেওয়ার ব্যাপারে আমি বিপক্ষে। কারণ প্রজাতন্ত্রের কর্মচারীরা এবং সেবকরা যদি সরকারি সেবা ব্যবহার না করেন তাহলে দুইটা ক্ষতি আছে। একটা ক্ষতি আছে, এই প্রতিষ্ঠানগুলোর উপরে জনগণের কখনো কোনোদিন আস্থা তৈরি হবে না, কারণ তারা মনে করবে আমার যদি শান্তিতে মরতে হয় আমার মাউন্ট এলিজাবেথে গিয়ে মরতে হবে, নাহলে ব্যাংককে গিয়ে মরতে হবে, সদর হাসপাতালে মরলে আমার ইজ্জত থাকবে না, পরকালে গিয়ে আমি আল্লাহর কাছে কি বলবো যে তুমি এরকম একটা বড় নেতা ছিলা কিন্তু একটা গরিব হাসপাতালে গিয়ে মরলা। যে বিভিন্ন কমিশনের পক্ষ থেকে যেই প্রস্তাবগুলো এসছে যেই প্রস্তাবগুলো এসছে তার কতগুলো ন্যূনতম এই সরকার করে ফেলতে পারে, উদ্যোগ নিতে পারে অথবা করার ব্যাপারে একমত হতে পারে, যেটা আগামী সংসদে পাশ হবে। অতএব সেই প্রস্তাবনাগুলো আলোচনা চলছে। ইতিমধ্যে আমাদের সাথে দুই দফা মিটিং হয়ে গেছে। আমিও একটা এক অংশের একটা মিটিংয়ে ছিলাম, আমার সহকর্মীরা অন্য অংশের মিটিংয়ে ছিল, এবং ভিতরের আলোচনাটা আমরা বলতে পারি যথেষ্ট কনস্ট্রাকটিভ। আমরা যখন ঐক্যমত কমিশন নিয়ে কথা বলি অথবা সংস্কার নিয়ে কথা বলি, একটা জিনিস মাথায় রাখতে হবে যে দেশের সব বিষয়ে আমরা একমত হতে পারবো না, একটা গণতান্ত্রিক মূল্যবোধের যে চর্চা, সেই চর্চার মোদ্দা কথা হচ্ছে যে আপনি কথাটা বলা কন্টিনিউ করবেন, আলাপটা জারি রাখবেন, শ্রদ্ধাশীল থাকবেন, সহনশীল থাকবেন অন্যের মতের প্রতি। কথা বলতে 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 বলতেই হচ্ছে একটা ডেমোক্রেটিক সোসাইটি গড়ে ওঠে, একটা গণতান্ত্রিক মূল্যবোধ তৈরি হয়, জনগণের ভিতরে দ্বিমতের ভিত্তিতেও একমত হবার একটা সংস্কার, একটা সংস্কৃতি তৈরি হয় এবং এটা একদিনে তৈরি হবে না। অতএব আমরা আশাবাদী যে তর্কটা চলছে, যে আলাপটা চলছে, এই আলাপের মধ্য দিয়ে আমরা হয়তো তিরিশ শতাংশ একমত হব, চল্লিশ শতাংশ একমত হব, কিন্তু এই আলাপটা জারি থাকবে। আমরা দেখবেন নব্বই থেকে কিন্তু এই আলাপটা অনেক বেশি এগিয়েছে, দুই হাজার সাত আটের পরে কিন্তু এই আলাপটা আরো বেশি এগিয়েছে। আমাদের মধ্যে সহনশীলতা এভাবেই বাড়বে। এটাই হচ্ছে আমাদের যে কালচার, এই কালচার ডেভেলপ করবার একমাত্র উপায়। ফোর্থ হচ্ছে বিচার প্রক্রিয়ার ব্যাপারে ইতিমধ্যে আপনারা দেখেছেন যে যুদ্ধাপরাধের, মানবতা বিরোধী অপরাধের যে ট্রাইব্যুনাল আছে, সেখানে একটা চার্জশিট জমা হয়েছে এবং সেটা একটা ওপেন ট্রায়ালের ব্যাপারে আমরা বারবার দাবি করেছি, কারণ এই ধরনের বিচার সারা দুনিয়াতে প্রশ্নবিদ্ধ হয়।